বিদ্যুতে স্পৃষ্ট হয়ে একজন তরুণ পরপারে চলে গেছে। অনেক স্বপ্ন আশা ছিল আগামী দিন তার সংসারের হাল ধরবে। অল্প কিছু লেখাপড়া করার পর সংসারের হাল ধরেছে এই তরুণ। পরিবারের হাল ধরতে গিয়ে নতুন ঘর নির্মাণ করবে, ইট বালি সব কিছু নিয়ে আসছে। সে নিজেও একজন মিস্ত্রি। নতুন ঘরে মা বাবা বোনকে রাখবে। পাঁচ বোন এক ভাইয়ের মধ্যে সে পঞ্চম নাম্বার। আজ দুপুরে সে ঘর নির্মাণের জন্য ঘরের পাশে লাগানো একটি গাছের ডাল কাটতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে সে নিহত হয়েছে। ঘাতক সে বিদ্যুৎ তার জীবনটা কেড়ে নিয়েছে। এই অবহেলার দায়িত্ব কি বিদ্যুৎ অফিসের না সেই ব্যক্তির, সেটি নিয়েও রয়েছে নানান প্রশ্ন। বলছিলাম নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের তিন নং ওয়ার্ড কামালপুর এলাকার, যেখানে আজ দুপুর দুইটার দিকে এই বিদ্যুতের দুর্ঘটনা ঘটে। সুজন নামের এই ছেলেটি পরপারে চলে গেছে। সুজন জারইতলা ইউনিয়নের মানিকের একমাত্র পুত্র। পাঁচ বোন এক ভাইয়ের মধ্যে সে পঞ্চম নাম্বার। তার নিহতের সংবাদ শুনে এলাকাবাসী, আত্মীয় স্বজন সবাই ছুটে আসছে। পাশেই গোসল করিয়ে শেষ বিদায় দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এর আগের দিন একই এলাকার জারইতলা ইউনিয়নের সাজনপুর আপনারা দেখেছিলেন, র্যাবের একজন সদস্য সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। যেন কান্নার রোল চারদিকে ছড়িয়ে পড়েছে। একটু অসাবধানতার কারণে এই দুর্ঘটনায় একজন বাবা একজন মায়ের বুক অকালে হারিয়ে গেছে। পাঁচজন বোন তার একমাত্র ভাইকে হারিয়েছে। যেন এক হৃদয় বিদারক দৃশ্যের অবতরণ ঘটেছে।
যে কারেন্টের মধ্যে মানে গাছে উঠতে গিয়ে ডাল কাটতে গিয়ে কারেন্টে লাগছে। সে প্রায় সাড়ে বারোটার দিকে। তো আমার ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, ছোটবেলা থেকে আমরা একসাথে।
আমার হুতা গড় বানবার হতা কইছে, গড় এই দুন ইট বিছাইছে, বালু টালু দিয়ে সুন্দর করছে। জিয়া গাছটা এক ডাল তুই কি লইছ দিন না নুডক উঠটা ঠাল্লা ইট মিট ইট আনছি, বালু আনছি, পাথর আনছি, ঘর বানবো। তখন কই, তুই এত তাড়াতাড়ি লাগাইছিস কি লাগি? গানছে বাচ্চা এক মেয়া উঠ গাছ উঠবে লাগি মেয়া। আমি কই তাকে তাও দিন খাতলা পাতলা গেল, এটা কি উঠছে উঠে ডাল খাচ্ছে কোবাইয়া তিন ভাঙ্গি গেছে গাছটা চালু। আমি কি কত তুই কুড়াইলা লসি লাগাই নামাইবো, কই তো আমি হারাম। আমি কই বেকল তোর হারা হইতো না, একবার হাঁসো টাকা দিলে কাটিয়ে যাইব গা, আর তুই এটা হারে লাগাইছ। তাই আমি কই আমার হানি উঠে আমি আর ডাল নামাই থাকতাম না। এখানে ডাল নামাই আমি কই আমি আমি গুছা গেছি, আমি কই বই তাই আমি আর ডাল নামাই থাকতাম না। এর মধ্যে একটা ডাল লইছে, এই ডালটা খুব দিছে বাদে এই কারেন্টে শর্ট করে বইছে।
করছে তো যার তো হারছে, চিল্লা চিল্লি বিল্লা বিল্লি করছে, তো ওইসব ফোন করছে না। না না থার এমনি আসিন না, একটা ডাল আসিন এইদিকে। আমি কই তুই পারতে না, তা কুড়াইল্লা ছাড়া হারতে না, তুই হারতে না। তো আমার হতে এক লোকের মতন উঠছে গে, ভালো হয়ে গেছে মেয়ে আনিয়া আর বাচ্চা মেয়ে আনিয়া ঘুরছে, দাও আনছে গে, মেয়ে আনছে গে, করাত আনছে গে। থানা পুলিশে কি বলছে তো আমি তো কিছু করতাম না তো।
প্রিয় দর্শক, দেশের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ স্পৃষ্টে এরকম অনেক মানুষ মারা যায়। আমরা যে চিত্র দেখলাম, পল্লী বিদ্যুতের যে লাইনটি রয়েছে, এমন ঝুঁকি, সড়ক এবং টিনশেড ঘরের সাথে এমন লাগানো, টিনশেড চালের থেকে মাত্র তিন থেকে চার ফিট উপরে সে তার, যে তার যে কোনো সময় যে কোনোভাবে দুর্ঘটনা ঘটবে। এটি বিদ্যুৎ কর্তৃপক্ষ যদি নিয়মিত এই গাছগুলির ডাল কেটে দিত তাহলে এই দুর্ঘটনা আজকে ঘটত না। যদিও বা নিহতের বাবা তাকে অনেক অনুরোধ করেছে, প্রয়োজন হলে অন্য কোনো লেবার দিয়ে সেই গাছের ডালগুলি কাটাবে। ছেলে তো নাসুর বান্দা, না পাঁচশো টাকা বাঁচুক, আমি নিজেই করব। এই করতে গিয়ে দুপুরের সময় একেবারেই পরপারে চলে যেতে হয়েছে। পুরো পরিবারকে কান্নার সাগরে ভেসে দিয়েছে। সাদা কাপড় প্রস্তুতি নিচ্ছে, অল্প কিছুক্ষণ পরেই চিরস্থায়ী চিরনিদ্রায় শায়িত হবে। তবে আমি আপনি যারা অভিভাবক রয়েছি, যে ছেলে সন্তানরা বা যারা গাছের ডালে যারা গাছ কাটা বা এগুলি যারা পরীক্ষিত বা যারা জানে তারা ছাড়া না ওঠাই অনেক উত্তম। কেননা এটিতে একটি দুর্ঘটনা ঘটবে, আমি জানি, আপনি জানি। আমি যদি সাঁতার কাটতে না পারি, জেনে যদি আমি নদীতে সাঁতার কাটতে যাই তাহলে দুর্ঘটনা ঘটবে। তদ্রূপ এই ঘটনাটি ঘটেছে। তবে এই এলাকার একটি জায়গায় দেখলাম বিদ্যুৎ তার এমন ঝুঁকিতে রয়েছে, যে কোনো সময় আরো দুর্ঘটনা ঘটবে। স্থানীয় জনপ্রতিনিধি, চেয়ারম্যান বলেন এবং বিদ্যুৎ কর্তৃপক্ষের যারা দায়িত্বশীল আসেন, তারা যাতে উদাসীনতা না করে মানুষের প্রাণ রক্ষার্থে যাতে সড়কের পাশে যে তারগুলি রয়েছে ঝুঁকিপূর্ণ, সেই তারের পাশে যদি গাছের ঢাল থাকে সেগুলি কেটে দেওয়া হোক এবং ঘনবসতি এলাকায় বিদ্যুৎ খুঁটি এগুলি যেগুলি আছে ছোট ছোট সেগুলি সরিয়ে আরো বড় বিদ্যুৎ খুঁটি দিয়ে যাতে এলাকাকে ঝুঁকিমুক্ত রাখা হয়, এটাই প্রত্যাশা। আমরা যারা আছি তারা সকলে যদি একটু সচেতন বা সতর্ক থাকি তাহলে এভাবেই অকালে কোনো পিতা তার সন্তানকে হারাবে না। তাই আসুন সচেতন হই এবং স্থানীয় এলাকাবাসী এ বিষয়ে কি বলে সেগুলি শুনুন।
আমি দুইটার দিকে শুনছি এই ঘটনা। ঘটনা হওয়ার পরে আমি আমরা প্যানেল চেয়ারম্যানকে ফোন দিছি, সে থানায় যোগাযোগ করছে, যোগাযোগ করে পরে আমরা জানাইছে, জানাইছে পরে আমি পার্টির কাছে জানাইছি, আর জানাইছে তো তোমরা নিশ্চিন্তা মতো দাফন করতে পারবা।
থানা পুলিশ এরকম বলছে?
হ্যাঁ, না, এরা কইছে যে চেয়ারম্যানের জিম্মা এটা
পোস্টমর্টম টর্টমের জন্য কিছু বলছে কিনা?
জিম্মা দিয়ে দিয়েছে।
চেয়ারম্যানের জিম্মা দিয়ে দিয়েছে।
হাসপাতালে নিয়ে গেছিল,
মানে আধা পথ মনে গেছে, হাসপাতালকে পৌঁছছে না মনে হম সে মারা গেছে।
হাসপাতাল যাওয়ার আগে সে মারা গেছে।
কারেন্টের ডাল কাটতে সে নিজের গাছে এই ডাল ডাল কাটতে হচ্ছে, এটা তো আর কারেন্টের লোকের কাছে অবগত করে ডাল কাছে না, হয়তো এর কাছে অবগত করলে হয়তো এরা লাইন অফ করলো, তুমি ডাল নিশ্চিন্তা কাটতে পারলো। ওরা অবগত না করাতে নিজে ইচ্ছে কাটতে কাটতে হচ্ছে, ডাল গিয়ে পড়ছে, পরে সে এনে আটকেছে। এই প্রত্যেক গ্রামে ওই একই অবস্থা, এই প্রতি মাসে মাসে বা দুইবার তিন মাস পর ডাল কাটতে আছে, কাটলে হয়তো আবার ডাল বাইরে হইতে আছে, হইতে আছে।
বাজে গাছ কাটবে লাগি গাছে উঠছে, ডাল কাটবে লাগি। তখন সম্পূর্ণ ডাল কাটতে সেরা একটা ডাল আসিন, এই যে তারটা হলো গাছের দক্ষিণ দিকে। হ্যাঁ, তখন এই ডাল কাটার পরে সে ডালটা কাটার পরে ডালটা আগা লাগছে তারের মধ্যে, হ্যাঁ, আর এই কাটাটা লাগছে তার শরীরে। এরপরে কারণে ফোন দেওয়া হয়েছে অফিসে, ফোন দেওয়া হয়েছে, তখন এরা ফোন রিসিভ করে নাই।
অফিসে ফোন দেওয়া হয়েছে।
ফোন দেওয়া হয়েছে, তখন হ্যাঁ যখন লটকে গেছে গা, তখন এর বাপে গাছের গুড়ির মাঝে ধরছে, তখন এর বাপেরও শর্ট করছে গাছে, পরের বাপ স্যার।
এত নিচু
বিদ্যুৎ অফিসের দোষ এইটা ওই, যখন তার অফিসে কল দেওয়া হয়েছে তখন কল রিসিভ করে নাই।
কলটা।
বর্তমান যে ইউপি চেয়ারম্যান ইসাক রানা, ওকে আমরা অবগত করছি, ও আবার থানাতে অবগত করছে ওসি সাহেবকে। হয়তো আমরা এরপরে ওসি সাহেব অবগত করার পরে আমরা রাজশাহীতে প্রচুর থান আমরা দাফনের ব্যবস্থা করছি।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।